গল্পের নাম শেষ চিঠি। অধ্যায় ১, প্রথম দেখা। শীতের এক দুপুর। শহরের কোলাহল থেকে কিছুটা দূরে পুরনো এক ক্যাফে, রেইনড্রপ। সেখানেই প্রথম দেখা হয় অনিরুদ্ধ আর মেঘলার। অনিরুদ্ধ একা বসেছিল জানালার ধারে। কফির কাপ হাতে, চোখ তার বাইরের ধোয়াটে আকাশে। হঠাৎ একটা মেয়ের কণ্ঠে চমকে উঠল, এই যে, এটা আপনার বই না? নিচে পড়েছিল উ। চোখ তুলে দেখল একটা মেয়ের হাতে তার প্রিয় কবিতার বই, জোনাকির ডানা। মেয়েটার চোখে ছিল অপার কৌতূহল, মুখভরা হাসি। সেদিন জানত না অনিরুদ্ধ, সেই হাসি একদিন তার সব স্বপ্নের কেন্দ্রবিন্দু হয়ে উঠবে। মেঘলা ছিল চঞ্চল, প্রাণবন্ত। সদ্য ইংরেজি সাহিত্যে মাস্টার্স শেষ করেছে। কথায় কথায় কবিতা বলে, ছেলেবেলার স্বপ্ন নিয়ে কথা বলে, আর সবচেয়ে বড় কথা, সে চাঁদকে বন্ধু ভাবে। আমি সব কথা চাঁদকে বলি জানো? সে কোনোদিন ফেরায় না। অনিরুদ্ধ প্রথমে অবাক হয়েছিল। তারপর ধীরে ধীরে বুঝতে পারে মেঘলার চোখের এই উন্মাদ আলো একরকম মুক্তির স্বাদ দেয়া। তাদের বন্ধুত্ব গড়ে উঠতে সময় লাগেনি। এক ক্যাফে থেকে অন্য বইমেলা, নদীর ধারে হাঁটা থেকে সন্ধ্যাবেলা স্টার থিয়েটারের সামনে দাঁড়িয়ে বৃষ্টিতে ভেজা, সবটা এক অদ্ভুত আত্মার টান তৈরি করে দিয়েছিল। অধ্যায় ২, গড়ে ওঠা ভালোবাসা। অনিরুদ্ধ জানত, ভালোবাসা কখনো মুখে বলার বিষয় নয়, তা সময়ের সঙ্গে চোখে চোখে, শব্দের ব্যবধানে ফুটে ওঠে। তারা একে অপরের পৃথিবীতে ঢুকে পড়েছিল খুব ধীরে। মেঘলা ছিল রঙিন, স্বপ্নবিলাসী, আর অনিরুদ্ধ ছিল বাস্তববাদী, শান্ত, অন্তর্মুখী। কিন্তু ঠিক সেই বৈপরীত্যই একে অপরকে আকর্ষণ করেছিল। একদিন মেঘলা বলেছিল, জানো, তুমি ছাড়া কাউকে বিশ্বাস করতে পারি না, এমনকি নিজের কাছের মানুষদেরও না গিয়ে। সেদিন অনিরুদ্ধের চোখে জল এসেছিল। সে চেয়েছিল বলতে, তুমি চাইলেই আমি সব ছেড়ে তোমার পাশে দাঁড়াব, কিন্তু কিছু বলেনি। শুধু মেঘলার হাতটা একটু শক্ত করে ধরে রেখেছিল। অধ্যায় ৩, হঠাৎ একদিন। ভালোবাসা যেমন হঠাৎ আসে, তেমনি কখনো কখনো হঠাৎই হারিয়ে যায়। সেই বছরের নভেম্বরের এক সকালে মেঘলা আর আসেনি ক্যাফেতে। ফোন বন্ধ। বারবার মেসেজ করে উত্তর পায়নি অনিরুদ্ধ। কয়েকদিন পর মেঘলার এক বন্ধুর কাছে খবর পেল, মেঘলা হঠাৎ করেই ঢাকা ছেড়ে চট্টগ্রামে চলে গেছে, নাকি পরিবারের চাপে। অনিরুদ্ধ তখনও বিশ্বাস করতে পারেনি। একটা হঠাৎ কেন? কোনো চিঠি? একটাও কথা না বলে চলে যাওয়া। তারপর কেটে গেছে বছর তিনেক। অনিরুদ্ধ সব কিছুতে নিজেকে গুটিয়ে নিয়েছে। ওই ক্যাফে, ওই জানালার ধারে এখন আর বসে না সে। কবিতার বই পড়া ছেড়ে দিয়েছে। জীবন চলছে, তবে রংহীন। অধ্যায় ৪, শেষ চিঠি। ৩ বছর পর অনিরুদ্ধের জন্মদিন। সেদিন সকালে ডাকপিয়নের হাত ধরে একটা খাম আসে তার ঠিকানা। হাতে লেখা খামে শুধু নাম, অনিরুদ্ধ ঘোষাল উ। চিঠি খুলে সে অবাক।
মেঘলার লেখা। প্রিয় অনিরুদ্ধ, তুমি কি জানো আমি প্রতিদিন তোমার কথা ভেবেছি। এই ৩ বছর একটা দিনও যেত না যখন তোমার সেই চুপচাপ হাসিটা, তোমার কবিতার সুর মনে পড়ত না। আমি যেদিন চট্টগ্রাম চলে যাই সেদিনও ইচ্ছে ছিল তোমাকে একটা চিঠি দিই, কিন্তু সাহস হয়নি। কারণ আমি জানতাম তোমার জীবনে আসা মানেই তোমার শান্তির জগৎটা নষ্ট করা। আমার পরিবার, তারা চায়নি আমি একজন সাধারণ ছেলেকে বিয়ে করি। তারা চায়নি আমি স্বপ্ন দেখি। তারা আমাকে একটা অন্য জীবনের দিকে ঠেলে দিয়েছিল। কিন্তু অনিরুদ্ধ, আমি পালিয়ে এসেছি সেই জীবন থেকে। আজ আমি ফিরে এসেছি ঢাকায়। আর জানো, আমি আবার সেই ক্যাফেতে গিয়েছিলাম। তুমি ছিলে না। তুমি কি আবার আসবে? যদি আসো তবে ঠিক শনিবার দুপুর ৩টায় আমাদের টেবিলে বসে থেকো। তোমার চিরদিনের মেঘলা। চিঠি পড়ে অনিরুদ্ধ বোবা হয়ে গিয়েছিল। চোখের পানি লুকাতে পারেনি সে। অধ্যায় ৫, ফিরে পাওয়া না হারিয়ে যাওয়া। শনিবার দুপুর ৩টা। অনিরুদ্ধ আগের মতোই সেই টেবিলে বসে আছে। চারদিকের কোলাহল, হাসি, ক্যাফের ঘ্রাণ সব এক, শুধু একটা অপেক্ষা নতুন। সময় পেরিয়ে যায়। ৩:৩০ 4টা। মেঘলা আসে না। ঠিক যখন অনিরুদ্ধ উঠে পড়তে যাবে, তখন একজন বয়স্ক মহিলা হাতে আরেকটা খাম বাড়িয়ে দেয়া। মেঘলা নামের একটা মেয়ে আমাকে এটা দিয়ে বলেছিল, আপনি যদি আসেন তাহলে যেন দিয়ে যাই। হাত কাঁপতে কাঁপতে খাম খুলে আবার পড়ে। অনিরুদ্ধ, আমি এসেছিলাম। দূর থেকে তোমায় দেখেছি। তুমি একদম আগের মতোই আছো। চোখে সেই একই নিঃসঙ্গতা। কিন্তু আমি এখন আর সেই মেঘলা নই। আমার শরীরে এখন সময়ের ঘড়ি বাজে। ডাক্তার বলেছে আর কয়েক মাস। তাই আমি চেয়েছিলাম শেষবারের মতো তোমায় দেখতে, জানাতে আমি তোমায় এখনও ভালোবাসি। এই চিঠিটা আমার শেষ চিঠি। জীবনে অনেক কিছু হয়তো অসম্পূর্ণ থাকে, কিন্তু ভালোবাসা, সেটা কখনো মরতে পারে না। ভালো থেকো অনিরুদ্ধ। মেঘলা। শেষ অধ্যায়। এক কাপ কফি, এক ফোঁটা জল। অনিরুদ্ধ এখনও প্রতি বছর ওই ক্যাফেতে যায়। ঠিক ৩ তারিখ নভেম্বর মাসে দুপুর ৩টায়। একটা চেয়ার ফাঁকা রেখে এক কাপ কফি আর একখানা চিঠি হাতে বসে থাকে। চিঠিটা পরে আবার রাখে। আর বাইরে তাকিয়ে দেখে মেঘলার প্রিয় চাঁদটা উঠছে। হয়তো সেই চাঁদের ওপারে কোথাও মেঘলা তাকিয়ে আছে।